প্রিয় দর্শক, দেশ এবং প্রবাস থেকে যারা আজকের আমাদের লাইভে সংযুক্ত হয়েছেন বা যারা পরবর্তীতে দেখবেন, সবাইকে জানাই পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা। আমরা আজকে দাঁড়িয়ে রয়েছি কুলাউড়া রাবেয়া আদর্শ সরকারি প্রাথমিক বিদ্যালয় আশ্রয় কেন্দ্রে আমরা দাঁড়িয়ে রয়েছি এবং আলহামদুলিল্লাহ গত তিন চার দিন থেকে কিন্তু পানি অনেকটাই কমে গিয়েছে। উপজেলা রোডটি কিন্তু আসলে রোড থেকে পানি নেমে গিয়েছে এবং অনেকেই আমাদেরকে মেসেজ এবং টেক্সট এবং অনেকে হোয়াটসঅ্যাপ এবং ফোনে ফোন কল দিয়ে আমাদেরকে জানতে চেয়েছিলেন যে রাবেয়া রাবেয়া আদর্শ সরকারি প্রাথমিক বিদ্যালয় আশ্রয় কেন্দ্রের ভিতরের অবস্থাটা জানানোর জন্য। আমরা ইতিমধ্যে যেখানে দাঁড়িয়ে রয়েছি রাবেয়া আদর্শ সরকারি প্রাথমিক বিদ্যালয় আশ্রয় কেন্দ্র, সেখানে কিন্তু তিন থেকে চারজন এখনো রয়েছেন এবং বাকি সবাই চলে গিয়েছেন। এখানে কিন্তু আশ্রয় কেন্দ্রে রয়েছিলেন, আগে উঠেছিলেন যে পঁচিশ থেকে ত্রিশ জন হবে আশ্রয় নিয়েছিলেন এবং তিন চার দিনের মধ্যে পানি নামার কারণেই কিন্তু আশ্রয় কেন্দ্র থেকে অনেকেই সরে গিয়েছেন এবং তাদের নিজ বসত ঘরে তারা চলে গিয়েছেন নিরাপদ আশ্রয়ে। এবং কি এমনকি ঈদ থেকে ঈদের এই পর্যন্তই উপজেলা প্রশাসন থেকে অনেক সাহায্য সহযোগিতা তারা পেয়েছেন এবং এখানে যারা রয়েছেন তাদের মধ্যে কয়েকজন কিন্তু অনেকেই কাজ করেন, যারা বাসা বাড়িতে গৃহ মহিলা যারা রয়েছেন তারা কিন্তু বিভিন্ন বাসা বাড়িতে কাজ করেন এবং পুরুষ যারা রয়েছেন তারা কিন্তু বিভিন্ন হোটেল এবং সিমেন্টের দোকানে তারা কাজ করেন, তারা কাজে গিয়েছেন। এবং এখানে একজন রয়েছেন, আমরা ওনার সাথে জানতে চাইবো যে উনি আর কতদিন এখানে থাকবেন বা ওনার বসত ঘরে পানি রয়েছে কিনা সেটা আমরা জানানোর চেষ্টা করব। এবং কি আমরা কথা বলেছিলাম এখানে যারা ভুক্তভোগী রয়েছেন, যারা যাদের বাড়ি ঘরে পানি উঠেছিল, তারা কিন্তু আমাদেরকে জানিয়েছেন যে কুলাউড়া কুলাউড়া পৌরসভার তারা বিভিন্ন ওয়ার্ডে কিন্তু তারা তাদের বাসস্থান এবং তারা বাসা ভাড়া দিয়ে থাকেন এবং তাদের ঘরে কিন্তু পানি ওঠার কারণেই তারা আশ্রয় কেন্দ্রে এসেছিলেন এবং আশ্রয় কেন্দ্রে ওঠার পর পরে কিন্তু কুলাউড়া উপজেলা সহকারী ভূমি শাহ জহিরুল হোসেন কিন্তু দুপুর টাইমে কিন্তু গত বৃহস্পতিবার দুপুর টাইমে তিনি এই খাদ্য সামগ্রী বিতরণ করেছেন এবং কি ইয়নো মহোদয় ছুটি কাটিয়েই যিনি কিন্তু কুলাউড়ার মানুষের জন্য যিনি কাজ করে যাচ্ছেন রাত দিন এক করে, ওনাকে আসলেই ধন্যবাদ দিতে হয় এবং উনি আসলে ধন্যবাদ পাওয়ার মতোই যোগ্যতা উনি রাখেন। ওনাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি দৈনিক কুলাউড়া দৈনিক কুলাউড়া অফিসিয়াল ফেসবুক পেজ থেকে ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। এবং উনি ছুটে এসেই কিন্তু বিভিন্ন আশ্রয় কেন্দ্র ঘুরেন এবং আশ্রয় কেন্দ্র বিভিন্ন আশ্রয় কেন্দ্র ঘুরে উনি যারা আশ্রয় নিয়েছেন তাদের মধ্যে কিন্তু চাল এবং বিভিন্ন খাদ্য সামগ্রী বিতরণ করেছেন। আমরা দেখেছি, আমরা এখানে যিনি রয়েছেন উনিও একথা স্বীকার করেছেন এবং আমরা কথা বলবো যে ইনি রয়েছেন এখানে, ওনার আর কতদিন লাগবে যে ওনার বাসাতে পানি নামতে বা ওনার এখন সর্বশেষ পরিস্থিতি কি বা ও আর কতদিন লাগতে পারে যে উনি এখানে থাকবেন, আমরা এটাই জানার চেষ্টা করবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। আমরা আসলে সবাই মিলে যদি বন্যার্ত মানুষের পাশে দাঁড়াই তাহলে কিন্তু আমাদের এই সোনার বাংলা সোনায় রূপান্তরিত করতে বেশি দিন সময় লাগবে না। আর চলুন আর কথা না বাড়িয়ে আমরা ওনার মুখ থেকেই শুনবো। আসসালামু আলাইকুম।
আপনার কত আপনার বাসায় পানি আছে এখন?
জি না, আমার বাসাত মনে করো এখন তো পানি নাই, ঠিক আছে, যে মানে পাও নানি মনে করো ফেক নানি গাড়া রয়েছে, ঠিক আছে নি। এখন মনে করো বর্তমানে দুই তিন দিন টানা লাগবো, মাঝে না যাইতে পারবো, বুঝছেন না, রাস্তার মাঝে তুরা তুরা পানি রয়েছে।
মানে আপনার বসত গড় পানি নাই, কিন্তু ফেক হয়ে গেছে, আটুই মা ফেক হয়ে গেছে বা আটুর নিচে ফেক হয়ে গেছে, আর রাস্তাঘাটে পানি আছে। আপনি আরো এক দুই দিন অন্য টাকা লাগবো, তারপরে আপনি আপনার বাচ্চা লিয়া নিরাপদ আশ্রয়ে দিতে পারবা।
চলে যায়। জি।
এই পর্যন্ত কতবার আপনি ত্রাণ সামগ্রী পাইছেন, ওটা আমাদের দর্শকদেরকে একবার।
জি না, মনে করো তো এখন দুই তিন দিন বাদে গিয়া চাউল পাইছিলাম, ওই যে হলদি মরিচ চাউল বাদে ডাইল পাইছি, চিনি পাইছি, আর বাদে তেল পাইছি, আর কিতা পাইছি বলি লাইছি মনে নাই, বুঝছেন নি।
চাউল পাইছেন।
তা কতগুলো নাম কইতাম আরে।
এই টোটাল কত মানুষ আসলা?
ইনো টোটাল মনে করো আমরা হলতা ইনো আসলাম, ইনো আমরা সাতজন মহিলা আসলাম।
সাতজন। এর আগে কতজন আসলা যখন পানি বেশি আছে?
মানে আমি আপনারা কই মনে করো না আসলাম সাত ফ্যামিলি, আর ওই যে রুমো কয়জন আছে, ও রুমো কয়জন আছে, এটা মনে করো গরু তার গেছি না, তার দেখছি না।
সাত ফ্যামিলি আসলা। আপনি আপনার আপনি আপনার সবকিছু লইয়ে ব্যস্ত আসলা।
জি।
হ্যাঁ, ধন্যবাদ আপনারা। এবং কি আমরা আরেকটা কথা জানতাম চাই যে আপনি যদি ওই আপনার মেইন বাড়িটা কোন জায়গা?
আমার বাড়ি ভাই গাটো বাজার, বুঝছেন নি, মনে করো বাড়ি ঘর নাই করি, এর কারণে বা ভাই বাসা ভাড়া দিয়ে থাকে।
বাসা ভাড়া দিয়ে থাকুন
জি, নিজে আগে কাজকর্ম করে খাইছি, এখন চক্কর লাগি পারি না, ছোট বাচ্চা দোকানত থাকে।
আপনারা এই যে আশ্রয় কেন্দ্র চাউল ডাল ইত্যাদি আপনারা এটা খেয়ে আনিয়া দিছেন আপনারে, মানে খেয়ে দিয়া গেছেন,
দিছেন তো ভাই, এখন মানুষ জি না ভাই, এখন তো মনে হয় আপনিও দিয়ে আছেন তো জানি না, তো কমিশনারে দিছে নি না মূল্য দিছে, এটা তো আর বলতে পারি না।
চিনেন না আপনি? এটা কইতে পারে না, কিন্তু সময় মতো আপনারা পৌঁছাইয়া দিছেন, খাদ্য সামগ্রী সময় মতো আপনারে পৌঁছাইয়া দিছেন, পৌঁছাই দিছেন না?
জি জি জি
আপনার আরো তিন চার দিন লাগবো না?
জি জি।
তিন চার দিন লাগবো। তিন চার দিন আপনি থাকবা, আপনার কাছে সব খাদ্য সামগ্রী সব তো আছে নি না? কিছু শর্ট আছে,
মনে করো এটা তো মনে করো যে দুই তিন দিন দিছিলা, এটা তো এইগুলা তো শেষ, আমরা তো সপ্তাহখানি খাইছি। আর এখন মনে করো কালকে যে দিছেন দশ কেজি চাউল, আজকে তাকে মনে করো রান।
এগুলা এগুলা দিয়ে চলবে এই তিন চার দিন গিয়েও রইব, গিয়েও রইব।
জি জি জি
এর লাগে কি উপজেলা প্রশাসনে যে এত সুন্দর একটা দায়িত্ব তারা গ্রহণ করলা, তারা লাগে এর লাগে thank উপজেলা প্রশাসনকে কি ধন্যবাদ এবং ঈদ মুবারক দেওয়া যায়নি? তারা যে এত সুন্দর করে কুলাউড়া, আমরা জানতে পেরেছি প্রিয় দর্শক, কুলাউড়া সহকারী ভূমি শাহ জহিরুল হোসেন উনি কিন্তু পবিত্র ঈদুল আজহা কুলাউড়াতে কুলাউড়াতে করেছেন, ওনার নিজ বাড়িতে যাননি এবং ইয়নমাহাত সংক্ষিপ্ত একদিন বা দুদিন উনি ছুটি কাটিয়ে, সরকারি ছুটি কাটিয়ে এখনো কিন্তু আগামী রবিবারে সমস্ত অফিস আদালত ছুটবে, খুলবে। উনি কিন্তু সেই ছুটি কাটিয়ে কিন্তু তাড়াতাড়ি কুলাউড়ার মানুষের টানে, কুলাউড়ার বন্যার্ত মানুষের টানে কিন্তু উনি চলে এসেছেন। এর জন্য কি উপজেলা প্রশাসনকে ধন্যবাদ দেওয়া যায়?
হ্যাঁ, ধন্যবাদ।
ধন্যবাদ। জি।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আমরা কথা বলছিলাম রাবিয়া সরকার রাবেয়া আদর্শ সরকারি প্রাথমিক বিদ্যালয় আশ্রয় কেন্দ্র। এখানে রয়েছেন ইতিমধ্যে তিন থেকে চার ফ্যামিলি রয়েছে এবং বাকি যারা রয়েছিলেন তারা কিন্তু চলে গিয়েছেন ওনাদের বাড়িতে, আসলে শুকনো হয়ে গেছে এবং পানি নেমে গিয়েছে। এবং উপজেলা রোড উপজেলা রোড সাদেকপুর রোডে উপজেলা রোড কিন্তু একবারেই শুকিয়ে গেছে, রাস্তা থেকে পানি নেমে গেছে এবং কি ড্রেনে পানি রয়েছে। আমরা আশা করছি আরো যদি এক দুই দিন এইভাবে থাকে, তাহলে যদি মেঘ বৃষ্টি না হয় তাহলে ইনশাল্লাহ পানি যত দ্রুত সম্ভব ইনশাল্লাহ কমে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখান থেকে আমরা বিদায় নিচ্ছি। দৈনিক কুলাউড়ার অফিসিয়াল ফেসবুক পেজের সকল ভিডিও পেতে লাইক, কমেন্ট এবং আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আবারও সবাইকে ঈদ মোবারক।